বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল জ্যোৎস্নায়। তবু সে দেখিল কোন ভূত? ঘুম কেন ভেঙে গেল তার? অথবা হয়নি ঘুম বহুকাল। আসলে বোধ যাঁদের তাড়া করে বেড়ায়, অন্য এক যাপনের খোঁজ শুরু হয় তাঁদের মধ্যে। তাই তো প্রাপ্তি যাঁর জন্মসূত্রে, ত্যাগ তাঁরই মর্মসূত্রে গাঁথা। আর এই খোঁজই তাকে পৌঁছে দিয়েছে আলোর পথে। সে পথে চলতে চলতে তিনি নিজেই হয়ে উঠেছেন এক আলোকবর্তিকা। তিনি বুদ্ধ। হ্যাঁ বন্ধুরা, প্রাণের প্রদীপ জ্বালিয়ে যে সমাহিত মূর্তি আলোক পথ বিছিয়ে রেখেছেন আমাদের জন্য, আজও যদি আমরা সে পথে হাঁটার চেষ্টা না করি, বলতে পারেন তবে আর কবে? আমি শাওলি, আপনাদের শোনাব গৌতম বুদ্ধের জীবনী নিয়ে একটি গবেষণা ভিত্তিক অনুষ্ঠান তথাগত। সে বহুকাল আগের কাহিনী, খ্রিস্ট জন্মের ছশো চব্বিশ বছর আগের এক রাজা আর এক রানীর কাহিনী। রাজ্যের নাম কপিলাবস্তু। সুখ সমৃদ্ধিতে ভরপুর এই রাজ্যে রানীর প্রসবকাল ঘনিয়ে এলো। রাজ্যের প্রথম উত্তরসূরির আগমন সম্ভাবনায় সারা রাজ্য জুড়ে উৎসবের আবহ। সেকালের নিয়ম অনুসারে প্রসবকাল আসন্ন হতেই রানী মায়াদেবীকে তাঁর বাপের বাড়ি পাঠানোর আয়োজন করলেন রাজা শুদ্ধোদন। তার কিছু আগে ঘটেছে অদ্ভুত এক দৈবী ঘটনা। গর্ভাধানকালে রানী দেখেছেন এক আশ্চর্য স্বপ্ন। একটি সাদা হাতি যেন রানীর গর্ভে প্রবেশ করছে। যেদিন এই স্বপ্ন দেখেন রানী, ঠিক সেই দিনই তাঁর গর্ভ সঞ্চার হয়। রাজা রানী একটি ব্যাপারে নিশ্চিত ছিলেন, যে শিশু আসছে সে স্বর্গপ্রেরিত কোনো দেবশিশু। প্রসবকাল সমাগত হওয়ায় রানীকে যথাযোগ্য মর্যাদায় তাঁর বাপের বাড়ি পাঠানোর ব্যবস্থা হল। কিন্তু পথমধ্যেই এক শাল গাছের নিচে ভূমিষ্ঠ হল রাজকুমার। কথিত আছে, শিশুর জন্মকালে রানী বিন্দুমাত্র ব্যথাও অনুভব করেননি। শিশুকে দেখে রাজার মনে হল তাঁর সকল কামনা বুঝি পূর্ণ হল, আর কিচ্ছু চাইবার নেই। তাই কুমারের নাম রাখা হল সিদ্ধার্থ।
কুমারের জন্ম তো হল এক শালগাছের নিচে। কথিত আছে সেই জন্ম মুহূর্তে আকাশ বাতাস জুড়ে ছায়ার মতো এসে দাঁড়িয়েছিলেন বিশ্বের তাবৎ মহাত্মারা সেই দেবশিশুকে দেখবেন বলে। যাকে সে সময় মেঘ বলে ভ্রম হচ্ছিল, তা আসলে মেঘ নয়, এই সকল অজস্র ছায়া মানব যাঁরা এসেছিলেন অনাগত ভবিষ্যতের মঙ্গলবাহীকে একবার স্বচক্ষে দেখার আশায়। তাঁদেরই তো প্রার্থনা ছিল সমস্ত অশুভ নষ্ট করে আরও একবার জেগে উঠুক পরম কল্যাণ। তাঁরা দেখলেন এক অদ্ভুত দৃশ্য। জন্মের পরেই নবজাতক হেঁটে গেলেন ঠিক দশ পা, যেন জন্মের পরেই সৃষ্টির প্রতি তাঁর দায়ভার গ্রহণ করে এগিয়ে যাচ্ছেন মূর্তিমান বরাভয় রূপে। রাজা শুদ্ধোদন বিস্ময়ে আকুল, কে এই কুমার, কি তার ভাগ্য? গণনা করতে নামি দামি পণ্ডিত, ব্রাহ্মণ, সন্ন্যাসীদের আহ্বান করলেন রাজা শুদ্ধোদন। প্রায় সকলেই রায় দিলেন, এ কুমার অতি সুলক্ষণযুক্ত হবে, হয় সে রাজচক্রবর্তী হবে, নয়তো ত্রিজগতের জ্ঞানের গুরু হবে। রাজা শুদ্ধোদন তাঁর একমাত্র উত্তরাধিকারীকে নিয়ে একই সঙ্গে গর্ব এবং আশঙ্কায় আকুল হলে পণ্ডিতগণ তাকে সান্ত্বনা দিতে লাগলেন। পরাক্রমী রাজা হবার যোগও এই সন্তানের মধ্যে প্রবল। ভোলালেন না শুধু একজন গণৎকার। তিনি স্থির সিদ্ধান্ত দিলেন, এই শিশুই ভবিষ্যতের মহামানব বুদ্ধ। ভাগ্যগণকদের ভবিষ্যৎবাণীতে ভীত রাজা পিতা শুদ্ধোদন ঠিক করলেন কুমারকে সমস্ত রকম ধার্মিক অনুষঙ্গ থেকে দূরে রাখতে হবে, কোথাও থেকে যেন ধর্মের কণামাত্র সে জানতে না পারে, বরং তাকে নানান কার্যকরী বিদ্যা, রাজবিদ্যায় পারদর্শী করে তুলতে অজস্র শিক্ষক নিয়োগ করা হল। সিদ্ধার্থকে যে রাজচক্রবর্তী হতেই হবে। কথিত আছে গণিত, জ্যোতির্বিদ্যা, অস্ত্রচালনা, শারীরবিদ্যা ইত্যাদি নানাবিধ জ্ঞানে কিন্তু কুমার সিদ্ধার্থ বিশারদ ছিলেন তার পূর্বজন্ম থেকেই। তবু শাক্যরাজ শুদ্ধোদনকে আশ্বস্ত করার জন্যই নতুন করে সেই সব জ্ঞান আহরণ করতে লাগলেন পূর্ণোত্তমে। তাঁর নিষ্ঠা আর ব্যুৎপত্তি এতটাই ছিল যে কোনো বিষয়েই সিদ্ধার্থের সমকক্ষ কেউ রইল না। শাক্যরাজ মহাখুশি। তাঁর অভিপ্রায় রাজ্যের একমাত্র উত্তরাধিকারী সঠিকভাবেই পালন করে চলেছেন।
তাহলে নিশ্চয়ই সিদ্ধার্থ আর কোনোভাবেই রাজপ্রাসাদ ত্যাগ করে পথচারী হওয়ার কথা স্বপ্নেও ভাবতে পারবেন না। শুধু তাই নয়, কুমারকে সমস্ত রকম ভোগ বিলাসে বেঁধে রাখার জন্য শাক্যরাজ এক নিখুঁত পরিকল্পনা করলেন। প্রকৃতির নানান বৈচিত্র্যকে উপভোগ করার জন্য কুমার সিদ্ধার্থকে বানিয়ে দিলেন তিন তিনটি বিলাসী প্রাসাদ। সেই সব প্রাসাদের ভিন্ন ভিন্ন সজ্জা, পরিখা, বাগান, অসম্ভব সুন্দর সুন্দর বর্ণ চিত্র, আমোদ প্রমোদ, দাস দাসী, পাখ পাখালিতে পূর্ণ সেই সব প্রাসাদ। তবে রাজার কঠোর নির্দেশ একটাই, কোনো মতেই সেই সব প্রাসাদের ত্রিসীমানায় যেন কোনো দুঃখ, জরা, মৃত্যুর ছায়া না পড়ে। জীবনের এই তিন অনিবার্য সত্য সম্বন্ধে কুমার যেন ঘুণাক্ষরেও জানতে না পারেন, নইলে কুমারকে বাঁধার সব প্রচেষ্টাই যে বিফল হয়ে যাবে আর মিলে যাবে সেই ভাগ্যগণকদের আশঙ্কার বাণী। যেভাবেই হোক, যেভাবেই হোক বাঁধতেই হবে সিদ্ধার্থকে। রাজকুমার সিদ্ধার্থকে রাজদরবারের উপযোগী করে তুলতে রাজা শুদ্ধোদন সমস্ত রকম পরিকল্পনা এক এক করে বাস্তবায়িত করতে লাগলেন। দেখতে দেখতে সিদ্ধার্থের বয়স হল ষোলো। রূপে গুণে সব দিক থেকেই গোটা রাজ্যে তিনি অতুলনীয়। তবু এক সিঁদুরে মেঘ যেন রয়েই গেল। এত বিলাসের মধ্যেও সিদ্ধার্থ কেমন যেন উদাসী, সারাক্ষণ কি যেন ভাবেন আনমনে। যে দাসদাসীরা কুমারের যত্নের জন্য প্রাসাদে সর্বক্ষণ নিয়োজিত, তাদের যে কোনো বিপদে আপদে সিদ্ধার্থ নিজেই বুলিয়ে দেন স্নেহের পরশ। তাঁর সেই স্পর্শ প্রাসাদ চৌহদ্দির সমস্ত অবলা জীবদের প্রতিও। এই সৃষ্টি ছাড়া কাণ্ড। বুদ্ধিমানরা পরামর্শ দিলেন কুমারের বিয়ে দিতে হবে। রাজা এক কথায় রাজি, তবে কুমার দিলেন এক শর্ত, যে মেয়ের রূপ আছে কিন্তু রূপের অহংকার নেই, গুণ আছে কিন্তু গুণের গরিমা নেই, হৃদয় যার যত্ন, সেবা, মায়া, মমতা, স্নেহ নিয়ে শান্ত সরোবরের মতো, প্রাপ্তি কিংবা অপ্রাপ্তি যাকে কোনোভাবেই বিচলিত করতে পারে না, সেই মেয়েকেই তিনি বিয়ে করবেন। দিকে দিকে অনুচর ছুটল। খবর এলো, খবর এলো কলিয়া বংশের রাজকন্যা যশোধরার মধ্যে এই সব কটি গুণই রয়েছে।
রাজা শুদ্ধোদন যশোধরা সহ আরও বেশ কয়েকজন উচ্চকুলজাত সুন্দরী কন্যাকে তাঁর প্রাসাদে আমন্ত্রণ করলেন, সিদ্ধার্থ যাতে তাঁদের মধ্যে থেকে খুঁজে নিতে পারেন তাঁর জীবন সঙ্গিনীকে। কন্যাদের সেই মণ্ডলীর মধ্যে যশোধরার কণ্ঠেই সিদ্ধার্থ পরিয়ে দিলেন তার সকণ্ঠের রত্নহার। প্রথম দর্শনেই প্রেম, ইঙ্গিত তো তেমনই। কিন্তু যশোধরার বাবা রাজা সুপবুদ্ধ কুমার সিদ্ধার্থের শান্তিপ্রিয় এবং উদাসী আচরণের কথা জানতেন। তাই তাঁর ধারণা ছিল রাজকন্যা এই কুমারের হাতে নিরাপদ নন। সিদ্ধার্থের সক্ষমতার পরীক্ষা নিতে রাজা সুপবুদ্ধ আরও বেশ কয়েকজন বিখ্যাত রাজ্যের রাজকুমারের সঙ্গে সিদ্ধার্থকেও আমন্ত্রণ জানান শারীরিক শক্তি এবং কুশলতার পরীক্ষা দেবার জন্য। একে একে সমস্ত রকম কঠিন থেকে কঠিনতর পরীক্ষায় অবলীলায় জয়লাভ করে যশোধরার পাণিগ্রহণ করেন শাক্য রাজকুমার সিদ্ধার্থ। বিবাহের সময় শাক্য কুমার ষোলো বছরের কিশোর, যশোধরাও কিন্তু সে সময় ষোড়শী। সিদ্ধার্থ বৈশাখ জাতক, তাঁর সঙ্গিনীও ঠিক তাই। আবার রক্তের টানও রয়ে গেছে। যশোধরার মা রানী পামিতা আবার সম্পর্কে শাক্যরাজ শুদ্ধোদনের বোন। মায়ের দিক থেকে যশোধরার দেহে শাক্য রক্ত, তার বাবার দিক থেকে তিনি কলীয় বংশের রাজকুমারী। প্রথামতে শাক্য আর কলীয় এই দুই বংশই সমমর্যাদা সম্পন্ন হিসেবে বিবেচিত হতো। সুতরাং সেই সময় এই দুই রাজবংশই একমাত্র পারস্পরিক বিবাহ সূত্রে আবদ্ধ হতে পারত। মহা ধুমধামে বিয়ে হল সিদ্ধার্থ আর যশোধরার। সিদ্ধার্থ আর যশোধরার বিয়ে তো হল, কিন্তু রাজকুমার সংসার আর তাঁর রাজ্যের প্রতি বড়ই উদাসীন। তাঁর একলা থাকার অভ্যেস আর মাঝে মধ্যে চুপ করে ভাবতে বসা, দুটোর কোনোটাই সম্পূর্ণরূপে বন্ধ করা গেল না। পাল্টাল না সকলকে সমান চোখে দেখার অভ্যেসও। শত চেষ্টাতেও রাজা শুদ্ধোদন কিছুতেই ছেলের মন এক এবং একমাত্র যশোধরামুখী করতে পারলেন না। যশোধরা নিজেও কি ঠিক তেমনটা চাইতেন? ইতিহাস সম্পূর্ণ অন্ধকারে থাকলেও যুক্তি কিন্তু বলে না, চাইতেন না। তার প্রথম কারণ, সিদ্ধার্থ বিয়ের শর্ত হিসেবে এমন কন্যার কথাই তো বলেছিলেন যার কোনো আত্মাভিমান থাকবে না। সুতরাং তার মনোনীত পাত্রীটিও যে তার মতোই হবে, এই কথা ধরে নেওয়াই যায়।
দ্বিতীয়ত ষোলো বছর বয়সে বিবাহ, আর তার তেরো বছর পরে একমাত্র পুত্র রাহুলের জন্ম। বিবাহ থেকে পুত্রের জন্ম, এই যে লম্বা সময়ের ব্যবধান, এ কি তাদের দুজনের উদাসীনতার কথাই ইঙ্গিত করে না? ভবিষ্যতের সন্ন্যাসিনীকে কি তখন রাজ অন্তঃপুরে বসেই সিদ্ধার্থ তৈরি করেছিলেন তার নিজের হাতে? প্রশ্ন উঠুক, প্রশ্ন জাগুক মনে। আচ্ছা, আমরা বরং এবার আবার কাহিনীতে ফিরি। রাজকুমার সিদ্ধার্থের বড় কাছের এবং প্রিয় সারথি ছিলেন চন্ন। তার সবচেয়ে ভালোবাসার ঘোড়া ছিল কন্থকে। কন্থকের রাশ থাকত চন্নর হাতে। সিদ্ধার্থকে নিয়ে প্রমোদ বিহারে বেরোনোর দায়িত্ব ছিল চন্নর। সেদিনও বেরিয়েছিলেন তারা রাজপ্রাসাদের বাইরের পথে। যে পথ দিয়ে সিদ্ধার্থ ঘুরে বেড়ান, রাজার আদেশে সেই সমস্ত পথ থেকে বয়স, জরা, যন্ত্রণা এবং মৃত্যুকে সরিয়ে রাখা হয়েছিল অনেক দূরে, যাতে কুমার কোনোদিন তাদের দেখা না পান। তবু বিধির কি পরিহাস, কি করে যেন সিদ্ধার্থের ভ্রমণ পথে সেই দিনই পর পর এই নিষেধগুলোই একের পর এক হাজির হতে লাগল। প্রথমে বয়সের ভারে নুব্জ, তারপর যন্ত্রণায় কাতর, তারপর এক মৃতদেহ, আর তারপর এক সন্ন্যাসী। হতবাক সিদ্ধার্থকে চন্ন বোঝালেন, এইটাই এইটাই মানব জীবনের অনিবার্য সত্য। জরা, মৃত্যু, ব্যাধির অনিবার্যতা ব্যতিরেকে শাশ্বত জীবনের আলোক সেই সন্ন্যাসী মূর্ত হয়ে রইলেন সিদ্ধার্থের ভাবনায়। উনত্রিশ বছর, মাত্র উনত্রিশ বছর বয়সে তাঁর পুত্রের জন্মের রাতেই গোটা রাজবাড়িকে অঘোর ঘুমে রেখে সকলের অলক্ষ্যে প্রাসাদ ছাড়লেন রাজকুমার। এখানে একটা কথা বলে নিই, পরদিন সকালে যশোধরা যখন জানলেন তাঁর স্বামী চিরবৈরাগ্যের পথে পাড়ি দিয়েছেন, তিনি নিজেও শরীর থেকে সমস্ত অলঙ্কার খুলে মাত্র একটি হলুদ বসন সম্বল করে ভূমিশয্যার আয়োজন করেছিলেন। একবেলা মুষ্টি আহার আর সমস্ত দিন উপবাস। আত্মীয়, বন্ধু সকলের সাহায্য, ইচ্ছা এবং অন্যান্য রাজকুমারদের বিয়ের প্রস্তাব হেলায় ফিরিয়ে তপস্বীর সঙ্গিনী নিজেও তপস্বিনী হয়ে রয়ে গিয়েছিলেন।
সবার অলক্ষ্যে যখন প্রাসাদ ত্যাগ করেছিলেন রাজকুমার, পালঙ্কে তখন নিশ্চিন্ত নিদ্রায় তাঁর মহিষী যশোধরা, পাশে সদ্যজাত শিশু। প্রাসাদ ত্যাগ করার সময়ও তাঁর বাহন ছিল তাঁরই প্রিয় ঘোড়া কন্থকে, যার লাগাম ছিল সারথি চন্নর হাতে। জনশ্রুতি, সিদ্ধার্থ প্রাসাদ ত্যাগ করবার সময় রাজদ্বারের সব রক্ষী ছিল গভীর ঘুমে আচ্ছন্ন, এমনকি কন্থকের খুরের কোনো শব্দও হয়নি। তবে প্রাচীন পুঁথির একটি সূত্র থেকে জানা যায়, সিদ্ধার্থের মহাভিনিষ্ক্রমণে তার বাবা রাজা শুদ্ধোধন নাকি শেষ অবধি সায় দিতে বাধ্য হয়েছিলেন। আমরা আবার গল্পে ফিরি। সারথি চন্নের হাতে নিজের সমস্ত রত্নালঙ্কার খুলে দিয়ে একসময় পায়ে হেঁটে বনের পথ ধরেছিলেন সিদ্ধার্থ, আর ভারাক্রান্ত মন নিয়ে প্রাসাদে ফিরতে হয়েছিল চন্নকে। তবে সিদ্ধার্থ যাবার আগে কথা দিয়েছিলেন তিনি আবার ফিরে আসবেন কপিলাবস্তুতে। সিদ্ধার্থ প্রথমে পৌঁছলেন রাজাগহা, এখনকার রাজগৃহ বা রাজগীর। সেখানে মাধুকরী করে জীবনধারণ এবং তপস্যা করবেন বলে মনস্থির করেছিলেন তরুণ তপস্বী। সেই রাজ্যে তখন রাজা বিম্বিসারের রাজত্বকাল, রাজধানী মগধ। রাজার লোকজন সিদ্ধার্থকে দেখেই চিনে ফেললেন। খবর গেল রাজসভায়। মহারাজা বিম্বিসার তখনই সিদ্ধার্থকে তাঁর সিংহাসন ছেড়ে দিতে উদ্যত হলেন। সিদ্ধার্থ তাঁকে তাঁর তপস্বী জীবনের কথা জানিয়ে নিরস্ত করলেন, তবে কথা দিলেন সিদ্ধিলাভের পর তিনি প্রথম আসবেন এই রাজ্যেই। এরপর তড়িঘড়ি করে সে রাজ্যও ছাড়তে হল সিদ্ধার্থকে। তবে সেই যাত্রাকালে সিদ্ধার্থ একা ছিলেন না, তাঁর সঙ্গে ছিলেন আরও পাঁচজন ভবিষ্যতের সন্তের একটি দল। সেই পাঁচজনের নেতৃস্থানীয় ছিলেন কৌদিন্য। এরা সকলেই সিদ্ধার্থের অনুসারী হয়েছিলেন এবং পরবর্তীকালে গৌতম বুদ্ধের প্রথম শিষ্যত্ব গ্রহণ করেছিলেন।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি।
আমি শাওলি। আপনারা শুনছিলেন গৌতম বুদ্ধের জীবন, তার দর্শন নিয়ে একটি গবেষণা ভিত্তিক উপস্থাপনা। এটি একটি প্যাস্টেল এন্টারটেনমেন্টের প্রযোজনা। গবেষণা ও রচনা করেছেন মহুয়া ব্যানার্জি, আবহে সত্যজিৎ সেন। জানি বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন। ভালো থাকুন, আলোয় থাকুন, শুনতে থাকুন প্যাস্টেল এন্টারটেনমেন্টের আরও নানান অনুষ্ঠান।